রান্না করছিস সকাল সকাল? ধোয়া হচ্ছে কেন এত? কিছু তো বলে। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং। দেখো এর পাশের বাড়ি চলে এসেছি, ওই যে রান্না করছে, ও রান্না সে আমি ঘুম থেকে শুনে শুনতে পাচ্ছি। তো আজকে আর আমি কিছু রান্না বান্না কিছু করিনি। কই দেখি কী রান্না করছিস রে তুই? অল্প ভাত দিবি? হ্যাঁ, চাটনি ইয়ে দেবো, চিনি দেবো,
নিরামিষ তরকারি, সয়াবিন,
চিনি দেবো, আমার কাছে নরম চিনি আছে।
ছেলের জন্য চাউমিন গরম করি। ওই সেদিন সবজি আনতে গেছি, দিয়ে দুশো সজনার জোর করে দিয়েছে, বলে বিক্রি হয় নাই, নেও তুমি।
তাই যাচ্ছে। ক পয়সা নিল সজনে ডাঁটা? কত নিয়েছে?
বলে আমি কি করবো, দেখো মাল রয়ে গেছে, কেনা দামে বিক্রি করছি, নেও, জোর করে দিয়েছে।
আচ্ছা ভালো হয়েছে। তারা রান্না নিয়ে এসেছিস?
সজনা ডাঁটা কয়টা, চার পাঁচটা হয়েছে, করতেও কাটতেও পারি না তাড়াতাড়ি।
আচ্ছা
একটু বেগুন, সজনে ডাঁটা, কুমড়ো, আলু এই দিয়ে একটু তরকারি করছি।
করেছিস আজকে?
হ্যাঁ, আর একটু বেগুন দিলে আলু দিলে কাটানো হতো, কাটার টাইম লাগে না।
আচ্ছা ঠিক আছে।
ব্যাং
হুম, এটাই তো কথা, কাটার টাইম। তো চলো যাই আমার ঘরে দেখি। এই দেখো আমার ঘরে আজকে বিছনা ফিছনা তোলা তোলা হয়ে গেছে। আর তোমার এই এইটা হচ্ছে রাত্রে খাওয়ার বাসন ধুইনি, এখন ধুইতে যাবো কলে। আর দুধটা ছাঁকা দিয়ে গেছিলো, চাল বের করেছিল, পরে রান্না করা হয়নি। তো আজকে দেখি রোদ উঠছে, কালকে আবার একটু বেড়াতে যাব, তার জন্য একটু।
কই চিনি দিবি বলে দে,
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, এই নে, এটার মধ্যে আছে।
এবার সাথে শুধু খাবি কি দিয়ে, অনেকটা আছে, ভিজে গেছে চিনি।
আর নে ধর না আছে। হুম, এটার মধ্যে না, ওই চেনা ভিজেছে না, এই কৌটোটা ধোবো, আবার চিনি নিয়ে আসবো, আমি শুকনো চিনি নিয়ে আসবো। বাতাসা আছে, বাতাসা দিয়ে তো কাঁচি হলুদ খাই, তার জন্য বাতাসা আসে। তো আজকে হলো শনিবার, কালকে হলো রবিবার, তো সপ্তাহটা কোথা থেকে কোথায় চলে গেল বুঝতেই পারিনি। তো চলো দেখি মাছগুলো কীরকম কী করছে। আগে মাছগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মাছ, কতগুলো মাছ ছিল, দুটো মাছ মরে গেছে জানো তো, দুটো মাছ মরে গেছে, আমার না ভালো লাগছে না। এখন আর দুটো মাছ আছে, তো পুচকু পুচকু মাছগুলো আছে দেখো, এই দেখো একটা, একটা, আর কালো মাছ দুটো মরে গেছে, ফাইটার মাছগুলো। তো তার জন্য আর কী হবে, দেখো এখানে একটা দুধুল গাছ হয়েছে, দুধুল গাছটা প্রচুর পরিমাণে দুধুল হয়েছে, তো প্রচুর পরিমাণে দুধুল হয়েছে। এই ঘরটায় না কুকুর থাকে, তো বেশি আসা যাওয়া হয় না। আর তোমার আর আমি গামছা কাঁধে নিয়ে কেন আছি বলো তো, আজকে তো রান্নাবান্না কিছু হয়নি, তো ঘুরছি, চান করতে যাবো, সাড়ে আটটা বেজে গেছে, আবার চিৎকার করবো, এখন চান করতে যাইনি, চান করতে যাবো, ডিউটি যাবো, আজকেই ডিউটি, কালকে ছুটি আছে। তো বেশ শনিবারটা আসে না, বেশ ভালো লাগে, মজা মজা লাগে যে শনিবারটা এসে শুক্রবার একদিন ছুটি পাবো, সেটা ভালো লাগবে। তো কী টপিক নিয়ে কথা বলবো পরে আবার কথা বলছি। আগে চান পাটটা চান টানটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে গল্প করবো। চান টানটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে গল্প করবো। এটা হলো প্রতিদিন আমাদের আমার টপিক। আমি প্রতিদিন যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত হয় না, কারণ আমি কাজে যাই, তো তার জন্য সকাল থেকে রাত পর্যন্ত শেয়ারটা করা হয় না। তবে যেটুকু পারি সেটুকু শেয়ার করি। চলো পরে আবার কথা বলছি।